তো গাইস, আজকেও তোমাদের জন্য একটি ফানি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আগের ভিডিওতে তোমরা যেভাবে সাপোর্ট দেখিয়েছো, আমি পুরাই সারপ্রাইজ। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা এনজয় করো। তার আগে
একটু কষ্ট করে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমি আল্লাহর কাছে দোয়া করব সকল মা বাবা যেন ভালো থাকে, সুস্থ থাকে। প্লিজ ভাই, তোমার ওই সুন্দর হাত দিয়ে একটা সাবস্ক্রাইব করে আসো। আল্লাহ ও আল্লাহ, যদি সকালে ঘুম থেকে উঠে দেখতাম আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, কতই না খুশি হতাম। প্লিজ কলেজের ভাইরা একটা সাবস্ক্রাইব করে আসো। যাও না ভাই, একটা সাবস্ক্রাইব করে আসো প্লিজ ভাই, তোমার পায়ে পড়ি। গাইজ একটা সাবস্ক্রাইব করে আসো। এত রিকোয়েস্ট করার পরও তোমরা সাবস্ক্রাইব করো না, কিন্তু কেন?
ছেলেদেরকে না এমন হওয়া উচিত, মেয়েরা ওদেরকে দেখে না ওড়না না ঠিক করে যাতে চুল ঠিক করে।
কিন্তু আমায় দেখে মেয়েরা পার্স ছড়িয়ে নাই কেন?
साला ये दुख का खत्म नहीं होता बे।
थर जो मोर पहलवान रजब रहीमो वाले रहीमा वा वाले शीदी वा शीदी जी एंट्री लिखिजे थी पूरी दुनिया जे अंदर मशहूर शीदी आहे ना खानदानी पहलवान।
আন্টি, বাসায় কি কেউ আছেন? আপনাদের কি ছেলে বড় হয় নাই? ছেলের বউ লাগবে না? এত লোক।
আচ্ছা
আচ্ছা বেবি, তুমি বলো তো এমন কি জিনিস যেটা তুমি রোজ দেখো তোমার ভাঙতে ইচ্ছা করে কিন্তু তুমি পারো না ভাঙতে?
না, আমি আজকে কিছুই বলবো না, আমি বললেই মার খাবো।
কেন বলো?
না না, মারবে তুমি।
না না, মারবো না, তুমি বলো।
রুকো যারা।
কেন তোমার মুখ?
कीपिंग नहीं करेंगे, जहाँ जा रहे वहां मार रहा। अरे बाबा, एम्पायर के पीछे छुप जाते, कम से कम सेफ तो रहेंगे।
नहीं नहीं, मेरे को तुम लोगों के साथ नहीं खेला, जहाँ जा रहे वहां मारा, जा साला खेलेंगे नहीं तुम लोगों के साथ।
तुम्हें क्या लग रहा है, मेरे को पता नहीं चला तुम लोग जानबूझ के मेरे को मार रहा है।
क्या हुआ बे? अरे भाई जानबूझ के मेरे को मार रहा है लोगों, समझा? बैट से मारा, विकेट से मारा, बॉल से मार रहा है।
बोल।
স্ত্রীকে স্বর্ণ কিনে না দেওয়ায় স্বামীকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিল স্ত্রী।
আচ্ছা,
तेरा तो गेम बजाना पड़ेगा।
স্ত্রীর অশান্তিতে বাসায় থাকতে না পেরে ইন্টারভেল মেয়ের সাথে ভেগে গেল স্বামী।
ভাই, রাস্তার মধ্যে এত হানি, মনে হয় এলাকার মধ্যে বন্যা হয়ে গেছে।
ভাই, আমি আপনি না থাকলে কেমনে ভাই যাইলাম ভাই? আমি অন্ধ মানুষ, কেমনে যাইলাম?
আপনি অন্ধ?
হ্যাঁ ভাই, আপনি দেন না ভাই।
আরে বেটা, আমি তো অন্ধ।
প্রেমের প্রস্তাব পামু কেমনে? আমি যে সিঙ্গেল, কেউ মানতেই চায় না।
ভাই, এটা গেঞ্জি দেন তো।
ভাই, এই যে আপনার গেঞ্জি।
ভাই, এই যে টাকা নেন।
ভাই, টাকাটা মালিক এক দেন।
আরে ওরা মালিক হবে কে, ওটা তো ফকির।
এই মিয়া, ওই নে মালিক, আমার চাকরি খাবেন নাকি?
কোথায়?
আরে আমি তো লোকেশনে চলে এসেছি, তুমি কোথায়?
লোকেশনে তো আমিও দাঁড়িয়ে, বাট মানে আশেপাশে কি আছে?
একটা লাল বাড়ি আর কচি কমলা ড্রেস পরা একটা বয়স্ক মহিলা, সঙ্গে ফুল ব্যাগ আর পেছনে পুতুল ঝোলানো আছে।
মুখ তো বন্ধ করো আঙ্কেল।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ पर गया भाई मैं, भाई ये क्या हो रहा है भाई?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
तेरा तो गेम बजाना पड़ेगा।
रुक तेरे को बताते।
चलो भाई देखो अपने क्या।
জলের গ্লাসটা আমি ফেললাম নাকি?
তর্ক করিস?
খাবো না তোমার রুটি। আচ্ছা খাবো তোমার রুটি।
করছিস? রুটিটাও জানি নি।
ওমা, এই ধরুন পলিথিন নিয়ে আইছি।
এ দেখ, তোরে এই শিক্ষা দিছি নাকি আমি? এ দেখ বস্তা নিয়ে আইছি।
भारी मिस्टेक हो गया सर।
अच्छा।